আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে একটি দারুণ সুন্দর নাইট ক্রিমের রেমেডি শেয়ার করব, যেটি আপনারা মাত্র 3 দিন ব্যবহার করলে দুর্দান্ত রেজাল্ট আপনাদের চেহারায় দেখতে পাবেন। আপনারা যদি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে এই ক্রিমটি লাগিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের হারিয়ে যাওয়া গ্লো ফিরিয়ে আনবে, ত্বককে হাইড্রেট করবে আর ত্বককে ভেতর থেকে সফট, সাপল ও গ্লোয়িং বানাবে। যদি আপনাদের ত্বকে কোনো ধরনের দাগ থাকে বা চোখের নিচে কালি পড়ে যায়, তার জন্য এই ক্রিমটি দুর্দান্ত কাজ করবে। আর সেই সঙ্গে এই ক্রিমটি অ্যান্টি এজিংয়েরও কাজ করবে। ফলে এটি ব্যবহারে আপনাদের ত্বকে যদি রিঙ্কল ও ফাইন লাইন চলে আসে, অর্থাৎ ত্বকের মধ্যে যদি বলিরেখা পড়তে শুরু করে, ত্বকের চামড়া যদি কুঁচকে যায় বা ঝুলে পড়তে শুরু করে, তাহলে এই ক্রিমটি ব্যবহারে ঝুলে যাওয়া ত্বক টাইট ও টান টান হয়ে ওঠে। এই ক্রিমটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে ফ্রেশ ক্রিম। দুধ জাল দেওয়ার পর দুধের ওপর যে ক্রিমটি বা সরটি জমা হয়, আপনারা সেই ক্রিমটি নিয়ে নেবেন। এটি কি করে? এটি আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ ও হাইড্রেট করে। আমাদের স্কিন যতই বেশি ড্রাই থাকুক, রাফ থাকুক, সব ধরনের ড্রাইনেস ও রাফনেসকে দূরে সরিয়ে ত্বকের গ্লোকে বাড়িয়ে দেয়, ত্বককে টাইট করে ও ত্বক থেকে রিঙ্কল ও ফাইন লাইনকে দূর করে। এখানে আমাদেরকে 1 থেকে 2 চা চামচ মতো অল্প দুধ সহই ফ্রেশ ক্রিম নিয়ে নিতে হবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিতে হবে। আমাদের ত্বক ভিটামিন ই এর অভাবে ডাল, ড্রাই ও বেজান হয়ে পড়ে, ত্বক একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়, ত্বকের মধ্যে কালচে ছোপ চলে আসে, চোখের নিচেও কালি পড়ে যায় ও ত্বক আমাদের কুঁচকে যায়, ত্বকের মধ্যে রিঙ্কল ফাইন লাইন দেখা দিতে শুরু করে। তাই অবশ্যই সব সিজনেই আমাদের ত্বকে ভিটামিন ই ব্যবহার করা উচিত। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে গ্লিসারিন। গ্লিসারিন শীতকালে আমাদের ত্বককে রুক্ষতার হাত থেকে রক্ষা করে। এটি আমাদের ত্বকে ম্যাজিক্যাল রেজাল্ট দেয়, স্পেশালি ত্বকের গ্লোকে বাড়ায়। গ্লিসারিন আমাদের ত্বকে হিউমেকটিনের কাজ করে, ফলে গ্লিসারিন ব্যবহারে আমাদের ত্বকের মধ্যে ময়শ্চারাইজারকে লক করে রাখে, ফলে আমাদের ত্বক সফট, সাপল ও গ্লোয়িং দেখায়। এবার আমাদেরকে যেটি নিতে হবে সেটি হলো ওয়াইল্ড টারমারিক বা কস্তুরি হলুদ গুঁড়ো বা বনহলদি। কস্তুরি হলুদ গুঁড়ো আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বককে যে কোনো ধরনের স্কিন প্রবলেম থেকে দূরে রাখে, ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পলের মতো সমস্যা দূর করে, ত্বকের দাগ ছোপকে হালকা করে, ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। সেই সঙ্গে এটি আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়েরও কাজ করে। কিন্তু আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো নাই থাকে, তাহলে খাঁটি রান্নার হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবেন। এখানে আমাদেরকে এক চুটকি কস্তুরি হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে অনেক বেশি সফট ও সাপল বানায়, স্কিনকে হাইড্রেট করে। এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজও থাকে, ফলে এটি চেহারায় সহজে রিঙ্কল পড়তে দেয় না, চেহারাকে দীর্ঘ সময় পর্যন্ত ইয়ং ও ইউথফুল রাখতে ও ত্বকের গ্লোকে ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও অ্যালোভেরা জেল আমাদের ত্বকের দাগ ছোপকে দূর করে, ট্যানকে রিমুভ করে, ত্বক থেকে অ্যাকনে পিম্পল ও অ্যাকনে পিম্পলের দাগকেও দূরে সরায়। এখানে আমাদেরকে 2 চা চামচ অ্যালোভেরা যোগ করে দিতে হবে। তারপর কি করতে হবে? তারপর আমাদেরকে সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মিশিয়ে নিলেই আমরা পেয়ে যাব দুর্দান্ত কার্যকারী একটি ম্যাজিক্যাল নাইট ক্রিম, যেটি মাত্র 3 দিনেই আপনাদের ত্বকে ম্যাজিকের মতো ইফেক্ট এনে দেবে। এটি মাত্র কয়েকদিন ব্যবহার করলে আপনাদের ত্বকের কালচে ভাবকে কাটিয়ে ত্বকের রঙকে উজ্জ্বল বানাতে ও ফর্সা করতে সাহায্য করবে। এই ক্রিমটি ব্যবহার করার জন্য আপনাদের ত্বককে খুব ভালোভাবে প্রথমে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। অবশ্য আপনাদের ত্বকে যদি কোনো ইম্পিউরিটি লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ফেস ওয়াশের সাহায্যে ত্বককে ধুয়ে নেবেন। তারপর এই ক্রিমটিকে রাতে ঘুমোতে যাওয়ার আগে মুখে ও গলায় ভালোভাবে লাগিয়ে নিয়ে অন্ততপক্ষে 2 থেকে 3 মিনিট হালকা হাতে সার্কুলার মোশনে ও গোল গোল করে নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করতে হবে। কিছুক্ষণ আপনারা এইভাবে মাসাজ করলেই দেখবেন আপনাদের ত্বক এটিকে সম্পূর্ণ অ্যাবজর্ব করে নিচ্ছে। এটিকে আপনারা 7 থেকে 10 দিনের জন্য নর্মাল ফ্রিজে স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। আপনারা এই ক্রিমটি মাত্র 7 দিন পর পর ব্যবহার করে দেখুন, আপনাদের ত্বকের কালচে ভাবকে দূরে সরিয়ে ত্বককে সফট, সাপল ও গ্লোয়িং বানাবে। সেই সঙ্গে ঝুলে যাওয়া ত্বককেও টাইট ও টান টান করে তুলবে।